আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা একটা হট এয়ার গান। এটা যদি আমরা লাইন দিই, এসি লাইনটা যদি এখানে প্লাগ ইন করে আমি আমার ইয়েটা স্টার্ট হচ্ছে, কিন্তু আমি যদি আপনাদেরকে দেখাই কোনো রকমের হিট নাই, ঠিক আছে বন্ধুরা, কোনো রকমের হিট হচ্ছে না। এই যে হিটার, আমি সব কিছু ফুল দিয়ে দিলাম, কিছু নাই। যদি আবার এটাকে উল্টিও নিই তাহলেও কিছু নাই। তো এটা আমাদের যে হিটারটা থাকে, হিটারটাতে সমস্যা, তো এটা সমস্যাটা আমরা কীভাবে আইডেন্টিফাই করি, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখুন। এরকম সমস্যা হলে যাতে আপনারা যারা টেকনিশিয়ান ভাই আছেন, যাদের কাছে এটা অনেক টেকনিশিয়ান ভাইয়ের কাছে এটা অচল হয়ে পড়ে আছে, তো এটাকে কিভাবে আমরা রিপেয়ার ঠিকঠাক করে কাজে ব্যবহার করতে পারি তারই একটা ছোট্ট ভিডিও ধরে তুলে ধরলাম আপনাদের কাছে। এই যে আমি প্রথমে চারোটা স্ক্রু খুলে নিলাম। এই যে
সাউন্ড আগের লাইনও না, নতুন জাল আনছিলাম।
এই যে
কোন ভাই আমি যাই, বক্সটা তো আগের লাইন সাউন্ড পাইতাছি না, গেল নতুন আসলাম।
আরে বেচালা বেচা ভালো একটা কিনা লো, আবার কয়েকটা দিন চালাবে না।
ইটা বক্স তো পাইতাম না, হয়তো ইটাগুলা ইটাগুলা বক্স পাইতাম না।
আমি এনে দিই না
কত লাগবো মনে
এগারোশো।
টিয়া দেমনে আয়না দিও।
এভাবে আমি প্রত্যেকটা খুলে নিলাম। এই যে আমি যদি এটাকে আবার ওপেন করি, এটার ভিতরে কি কি থাকে আপনারা যদি একটু ভালো করে দেখায় আপনাদেরকে। একটা হট এয়ার গানের মধ্যে কি থাকে, একটা এয়ার কুলারের হাওয়া দেওয়ার জন্য এরকম একটা চেম্বার, আর মূলত আমাদের এখানে এই যে আইসিটা, এটা দিয়ে হিটারের ভোল্টেজটাকে ট্রান্সফরমার থেকে নিয়ে হাই ভোল্টেজে রূপান্তরিত করে। এটা হলো আমার ভিতরের অংশটা। তো আমরা যদি এটার হাওয়াটা চেক দিই, হাওয়া বের হচ্ছে কিনা আপনাদেরকে একটু দেখায়।
আমার এটা দিয়ে হাওয়া বের হচ্ছে, আমার হাওয়া ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আমার পর্যাপ্ত পরিমাণে হাওয়া বের হচ্ছে। আমার সমস্যা হিটারে, তো আমি হিটারের কাজটা যদি করি, এখানে দেখবো ছোটো ছোটো ক্যাপাসিটার থাকে, এগুলো ফেটে আছে কিনা, ফুলে বা ফুলে গেছে কিনা। এখন সর্বপ্রথম আমরা যেটা করবো, এটাকে আমরা আলগা করে নিব। আমাদের কয়েলটা চেক দেওয়ার দরকার আছে, কয়েলটা কি একবারে গেছে কেন, কোনো সমস্যা হয়েছে কয়েলটাতে। কয়েলটাতে অনেক রকমের সমস্যা হয়, এটা আপনাদেরকে না দেখালে বোঝাতে পারবো না। আমি কাজটা করি, আপনারা দেখেন। এটা বর্তমানে তো আরও আপডেট। এখন কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে হিট হচ্ছে এটা।